মুসুরির ডাল জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এখন এগুলো বেটে নিব বা ব্লেন্ডার করে নিব। তো ডাল ব্লেন্ডার করে নিলাম বা বেটে নিলাম। ধুয়ে নিলাম কুচো চিংড়ি মাছ, মানে পুকুরের চিংড়ি মাছগুলো ধুয়ে নিলে হয়ে যায়। তো দিয়ে দিলাম। নিয়ে নিলাম এখানে পেঁয়াজ কাটা, কাঁচামরিচ কাটা, ধনে পাতা কাটা, লবণ, হলুদ সব কিছু মেখে নিব। তো এখন মনে হয় বুঝে গেছেন আমি কি করব। হ্যাঁ, আজকে কোচা চিংড়ি মাছ দিয়ে ডাল বড়া করব। তো আপনারা চাইলে বুটের ডাল দিয়েও বানাতে পারেন বা খেসারি ডাল দিয়েও বানাতে পারেন। আমি মসুর ডাল দিয়ে বানাচ্ছি, আমার কাছে মসুর ডাল আছে বাসায়। তো এখন সব কিছু মেখে নিব। তো বলি আপনাদেরকে, চট্টগ্রামে শীতের দিনে রাস্তার পাশে বা নদীর পাড়ে এই কুচো চিংড়ির বড়াগুলো বিক্রি করে। তা আমার দেখে খেতে ইচ্ছে করছিল। তা আমি তো রাস্তার পাশে জিনিস আবার তেমন একটা খাই না, এরা বানায় আবার নাক চুলকায়, শরীর চুলকায়, আমি এই জন্য রাস্তার পাশের জিনিস তেমন একটা খাই না। তা আমি ভাবলাম খেতে যখন ইচ্ছে করছে একদিন বাসায় বানাবো। তো আজকে বানাচ্ছি, বানাবো বানাবো করে সময় হচ্ছিল না, তো আজকে বানাচ্ছি, আপনাদের সাথেও শেয়ার করতেছি। তো এখন মেখে নিব সব কিছু। মাখিয়ে নিলাম সব কিছু দিয়ে। এবার বড়া বানিয়ে বানিয়ে ভেজে নিব। তো বড়া বা পেঁয়াজও ভাজার জন্য দিয়ে দিলাম, ভেজে নিচ্ছি। পর পর সব পেঁয়াজু বা বড়া এভাবে ভেজে নিব। চিংড়ি মাছে আর ডালে মানে দুই মিলে কি যে অসাধারণ সেন্ট বাইর হয়েছে, মানে না খেলে বোঝাতে পারবো না। লাল লাল করে ভেজে নিলাম, তেল সরিয়ে নিচ্ছি। খাওয়ার পালা এবার। সব পেঁয়াজু ভেজে নিলাম, পেঁয়াজু বা বড়া।
এই পেঁয়াজ বা বড়া ভাত দিয়ে খাওয়া যায়, মুড়ি দিয়ে খাওয়া যায়, এমনি এমনি খাওয়া যায়, অনেকভাবে খাওয়া যায়। এই বড়ার অনেক গুণ, অনেক স্বাদ।